পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের নিয়ে নাটক যেন শেষই হতে চাচ্ছে না। একের পর এক নাটক হয়ে যাচ্ছে পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের নিয়ে। আগামী সপ্তাহ থেকে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা টাকা ফেরত পাবে, এমনই বলা হচ্ছে দীর্ঘদিন থেকে। এই আগামী সপ্তাহ কবে শেষ হবে তার নির্দিষ্ট কোনো সময়সীমাও পাওয়া যাচ্ছে না। জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে প্রথম ধাপে দুই লাখ টাকা করে ফেরত পাবেন পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। এখন দুই লাখ করেও টাকা ফেরত পাচ্ছেন না সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। এই সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করেছে share news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকা, যেখানে শিরোনামে বলা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক দুই লাখ করেও টাকা ফেরত পাচ্ছেন না গ্রাহকরা। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পরও সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা এখনও টাকা তোলার সুবিধা পায়নি। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনার বিলম্বের কারণে গ্রাহকরা দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত পাওয়ার প্রতিশ্রুতি অনুযায়ী কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। চলতি সপ্তাহের বাকি কার্যদিবসেও এ প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা নেই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংক আগে থেকে ঘোষণা দিয়েছিল যে শরিয়া ভিত্তিক পাঁচটি দুর্বল bank First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের সাত ডিসেম্বর থেকে নির্দিষ্ট সীমার মধ্যে টাকা তোলার অনুমতি দেওয়া হবে। কিন্তু প্রয়োজনীয় নির্দেশনা না থাকার কারণে ব্যাংকগুলো কার্যক্রম শুরু করতে পারেনি। গ্রাহকরা দুই লাখ টাকা পর্যন্ত সুদসহ তুলতে পারবেন। একজন গ্রাহকের একাধিক হিসাব থাকলেও শুধুমাত্র একটি হিসাবের বিপরীতে টাকা তোলা যাবে এবং জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে হিসাব বৈধভাবে খোলা থাকতে হবে। যারা ঋণ নেবেন তাদের ক্ষেত্রে ঋণ সমন্বয় এবং সুদের হিসাব নতুনভাবে নির্ধারণ করা হবে। সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য দুই লাখ টাকা ফেরত দেওয়ার জন্য প্রায় বারো হাজার পাঁচশো কোটি টাকা প্রয়োজন, যা কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদনের উপর নির্ভর করছে। যাচাই বাছাই শেষে নির্দেশনা জারি করতে কিছুদিন সময় লাগতে পারে। ব্যাংক খাতে আস্থা ফিরতে দেরি হলেও দুই লাখ টাকার ফেরতের ঘোষণার মধ্য দিয়ে আশার সঞ্চার হবে। গ্রাহকরা বলছেন, সাত ডিসেম্বর থেকে শাখায় গিয়ে টাকা তোলা সম্ভব হয়নি। শাহজাহানপুরের শিক্ষক শেফালি আক্তার, ব্যবসায়ী মনির হোসেন এবং টিকাটুলির বাসিন্দা আফিয়া মিমি জানান, বারবার ভিড় করলেও তারা কোনো টাকা তুলতে পারেনি। মতিঝিলের সেনা কল্যাণ ভবনে ইতোমধ্যেই সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে। ব্যাংকের পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে সরকার দিয়েছে বিশ হাজার কোটি এবং বাকি পনেরো হাজার কোটি আমানত বিমা তহবিল থেকে আসবে। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়া বলেছেন, নতুন ব্যাংকের লক্ষ্য হল আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, দুই লাখ টাকা ফেরত দেওয়ার কার্যক্রম শিগগিরই শুরু হবে।